বাবার বাড়িতে আসার পর দিন দেখি আমার সব ছোট বোনেরা মিলে চড়ুই ভাতির আয়োজন করেছে। আমিও ওদের সঙ্গে যোগ দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আমাদের এলাকায় এটাকে কিন্তু পুষনা ভাত বলে, এক এক এলাকায় এক একটা বলে। ওদের চড়ুই ভাতি দেখে তো আমার নিজের ছোটবেলাকার কথা মনে পড়ে যাচ্ছিল। ছোটবেলায় আমরাও কত এভাবে চড়ুই ভাতি করেছি। আজকে চড়ুই ভাতিতে কিন্তু খিচুড়ি রান্না করা হবে, এই জন্য সব বাড়ি বাড়ি থেকে আমরা চাল ডাল উঠিয়ে এনে একসঙ্গে কাজ করছিলাম। এজন্য এক একজন এক একটা কাজ করছিলাম। কেউ পেঁয়াজ কাটছিল, কেউ মরিচ কাটছিল, কেউ সবজি কেটে নিচ্ছিল, কেউ আবার মশলা বাটছিল। এভাবে আমরা এক একজন এক একটা কাজ করে নিচ্ছিলাম। একসঙ্গে এভাবে কাজ করার মজাটাই কিন্তু অন্যরকম। আজকের চড়ুই ভাতিতে কিন্তু আমরা ছোট বড় সবাই অংশ নিয়েছিলাম। এসব দেখে আমার নিজের ছোটবেলাকার কথা বারবার মনে পড়ছিল। ছোটবেলায় আমরাও এভাবে কত চড়ুই ভাতি করেছি, আর মনে হচ্ছিল যদি আবার ছোটবেলায় ফিরে যেতে পারতাম। আমার মতন কার কার নিজেদের ছোটবেলার কথা মনে পড়ছে কমেন্টে জানাবেন। আজকে কিন্তু সব রান্না বান্না আমার ছোট বোনেরা মিলেই করেছে, আমি কিন্তু কিছুই করিনি, শুধু দাঁড়িয়ে থেকে দেখছিলাম। যেহেতু ওরা খুব একটা পারদর্শী না, তবুও ওরা অনেকটাই চেষ্টা করেছে আর মাশাআল্লাহ ওদের রান্নাটাও অনেক সুন্দর হয়েছে। এই যে ওরা সবাই মিলে খিচুড়ি রান্না করে নিচ্ছিল। চড়ুই ভাতির আনন্দটা কিন্তু শুধু গ্রামের মানুষরাই বুঝতে পারে, যারা গ্রামে থাকে। শহরের বাচ্চারা এটা কমই উপলব্ধি করতে পারে। এক এক জায়গায় এক একভাবে এটার আয়োজন করা হয়। আমাদের কিন্তু খিচুড়ি রান্না করা কমপ্লিট। এবার আমরা কলা পাতা কাটতে যাচ্ছি, কারণ আমরা আজকে খিচুড়িটা কলা পাতায় খাবো। মেঝেতে বসে কলা পাতায় একসঙ্গে সবাই মিলে খাওয়ার আনন্দ আনন্দটা কিন্তু অন্যরকম। বর্তমান যুগের বাচ্চারা তো তাদের শৈশবকে ফোনের মাঝে হারিয়ে ফেলছে, এসবের মজাটা তো তারা কোনোদিনও বুঝতে পারবে না। কলাপাতা কেটে নিয়ে আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সবাই মিলে একসঙ্গে মেঝেতে বসে খেয়ে নিচ্ছিলাম। তো এই ছিল আজকের চড়ুই ভাতি। তো কার কাছে কেমন লাগলো সবাই জানাবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।